আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানিগঞ্জ গরুর হাট থেকে। রানিগঞ্জ গরুর হাট সপ্তাহে দুই দিন বসে, সোমবার বৃহস্পতিবার। আর আজকে আমরা চলে আসছি হাড্ডি সার গরুর দাম দর জানানোর জন্য। আমাদের উত্তর অঞ্চলে গরুগুলো কেমন দামে পাওয়া যায় ইনশাল্লাহ থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা অলরেডি বুঝে গেছেন যে সর্বনিম্ন কত দাম থেকে আজকে গরু দেখতে চলেছেন আপনারা। বেশ কিন্তু ভরপুর আমদানি আছে, আমরা বেছে বেছে কিছু কোয়ালিটি ফুল মোটাতাজা করা যাবে এরকম গাভী গরুর আমদানি এবং দাম দর জানানোর চেষ্টা করবো। দর্শক দূরে কাছে দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা মূল্যবান কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে এবং কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখেন। এই যে দেখেন এই পাশে কিন্তু দাম দর কিন্তু চলতেছে। এই যে আট দাঁত বয়সে একটা গাভী গরু কিন্তু কাস্টমার দেখতেছে,
এ বডি আছে।
একেবারে জোয়ান, দাম কিন্তু চলমান এটাতে। দেখা যাক কাস্টমার কত বলে আর বিক্রেতা কত চাই।
আগে ধর, তোমাকে আগে ধর। এই চাচা,
চাচা কত চাইলো বাবা?
পঁয়তাল্লিশ।
আর আপনার চোখে কেমন আটলো গরুটা?
আমি চল্লিশ ভাঙার জন্য বলি।
সাঁইত্রিশ পঁয়ত্রিশ সাঁইত্রিশের মধ্যে নেওয়া যাবে। চাচা কিন্তু কিনবে, আর চাচা থেকে অরিজিনাল ধারণাটা পাই গেলাম আমরা। এগুলো তো মোটামুটি চল্লিশ চল্লিশ ভাঙিয়ে কিনা লাগবে,
হ্যাঁ, ভাঙে।
ভাঙিয়ে কিনা লাগবে। এই যে এটা ছিল চল্লিশ ভাঙে আর কি। আর এই পাশের গুলো মোটামুটি আছে।
হ্যাঁ।
আর এটা কিন্তু জোয়ান, আট দাঁতের গরু ছিল। বড় ভাই কয় দাঁত ভাই এটা?
হ্যাঁ, জোয়ার আট দাঁত।
আট দাঁত, নতুন জোয়ান নাকি?
জি, নতুন জোয়ার।
কত দাম ভাই?
দাম চাচ্ছি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
জি,
একবারে শুকনা, খাওয়া দাওয়ার খুব অভাব।
একবার শুকনো। খাওয়া তো ফল নাই আমাদের ওদিকে, ফল নাই।
আচ্ছা একবারে কত রাখা যায় ভাই?
এই ছত্রিশ হাজার হলে বেচা যাবে।
পঁয়ত্রিশ ছত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশ।
জি,
আর কাকারটা তো চল্লিশ ভাঙে বিক্রি ইনশাআল্লাহ। আর ভাই কয়টা? দুইটা। বয়স কি বড় ভাই?
এটা চার দাঁত, এটা জোয়ান।
একটা চার দাঁত, একটা জোয়ান। জোয়ানটার একটা ছোট দাম বলে দেন।
এটা চাওয়া পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ টাকা ভেঙে চুরে বিক্রি?
চল্লিশ,
ভেঙে হবে না, একটুও নয়, পুরোপুরি চল্লিশ।
চল্লিশ ভাঙা হবে,
ওজনে কেমন আছে এই অবস্থায়?
সত্তর কেজি।
সত্তর কেজি আইডিয়া করতেছেন। আচ্ছা, সেটা মাংস শুধু। আচ্ছা, এগুলা তো গাব হবে ভাই। আর এই যে চার দাঁত বয়স যেটা, এটা জ্বালা বয়স, এটা কত রাখা যায়?
এটা চাওয়া আপনার পঁয়তাল্লিশ।
চাওয়া পঁয়তাল্লিশ, এটাও এটাও চল্লিশে দেওয়া যাবে।
না, এটা ভাঙা ব্যক্তি আছে,
এটা ভেঙে? আচ্ছা, এটা একটু ছোট সাইজ, ছোট ফ্রেম ছোট, এই যে মোটামুটি একটা পার্থক্য আছে।
এটা একটু
ইনশাল্লাহ এক দুই হাজার হলে বিক্রি।
আপনার কাছে কত কত হবে
চলছে দাম দর, কাস্টমার এক ধাক্কায় চল্লিশ তিরিশে নামছে, তিরিশ জ্বালা বয়স।
চার চার করবেন, চার চার করবেন, বুড়া করে লয় ভাই,
তিরিশের গরু সামনে পাঠায় দেন ভাই, তিরিশ সামনে
বুড়া করে নয়, বার করেন
দেখতেছে, দেখা যাক কত দিয়ে বেচা বিক্রি হয়।
বুড়া করে লয়।
আমরা এই ফাঁকে আপনাদেরকে এই পাশের বেশ কিছু হাড্ডি সার গরু দেখানোর চেষ্টা করতেছি। এই যে একটা চাচা কিনলেন বা চাচা তো নিয়ে চলে যাচ্ছে। আমরা এখানে কিছু হাড্ডি সার গরু দেখতেছিলাম। বড় ভাই দুইটা
চারটা চারটা
চারটা কিছু যায়নি, সব আছে। বয়স কি? বয়স কি?
জুয়ান
দুটাই জোয়ান, একবারে জোয়ান। এটা একটু বড়, এটা ছোট। কত দাম রাখবেন?
ভাই, এটার দাম হলো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
বত্রিশ, পঁয়ত্রিশ। বিক্রি দাম কোন?
ডিগ্রি বত্রিশ হলে
পুরাপুরি তিরিশ হয় না?
না, তিরিশে দেওয়া যায়।
তিরিশে দেওয়া যাচ্ছে না। না জোয়ান বয়স, সাইজে ছোট, একবারে দেশি। তো বেচা বিক্রির সময় একটু কম বেশি হবে। বত্রিশ আইডিয়া দিচ্ছেন। এটা কি পঁয়ত্রিশে দেওয়া যায়?
তিরিশে রইব।
পঁয়ত্রিশের উপর। আচ্ছা, পঁয়ত্রিশের উপরে দেওয়া যাবে। তবে কিনতে আসলে এগুলো পঁয়ত্রিশ ছত্রিশেই কিনা যাবে আশা করা যায়। হাটগুলো ভিজিট করবেন সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার। সোমবারে আমদানিটা বেশি ইনশাল্লাহ। এটাও তো নাকি? আচ্ছা, গরুর দাম তো মোটামুটি কম আছে, তাও বিক্রি হয়নি, কাস্টমার নাই। এটা কত রাখবেন?
এটা সত্যি দাম
ছত্রিশ দাম। কিছু কমাই দিলে
কমে দিলে দেবো, সমস্যা নেই।
দুই তিন হাজার, বত্রিশ তেত্রিশে দেওয়া যাবে, আল্লাহ ভরসা। দেখা যাক, ভাইয়ের কাছে গরুর দাম মোটামুটি কম, তবে বেচা বিক্রি কাস্টমার থাকলে বা বাইরে শেড প্যাটে যারা আছে তারা আসলে নিয়ে যাবে ইনশাল্লাহ। এটা হয় ভাই, এটা হয়। বড় ভাই কয় দাঁত?
জীবন ভাই, হ্যাঁ
একবারে পাক্কা বয়স, মাশাল্লাহ। খাইছে তো ভাই, সেই খাওয়া খাইছে, পেট ফুলে আছে। একটা ছোট করে দাম বলে দেন তো।
এটা আটত্রিশ আছে ভাই,
আটত্রিশ চাইছেন, দাম কত করছে আজকে বাজারে?
আজকে বাজারে পঁয়ত্রিশশো কয়, ছত্রিশশো কয়।
আর উপরে নাই?
না, হ্যাঁ কিছু বাইরে দিলে দিবে।
পাঁচশো এক হাজার বাড়াই দিলে দিবেন? কিছু বাড়াই দিলেই দিবে, দু চার পাঁচশো টাকা বাড়াইলেই উপরে দিয়ে দিবে দর্শক। পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত দাম পাইছে, মানে ছত্রিশের উপরে একটু বাড়াইলে ইনশাল্লাহ বিক্রি করবে। আমরা দেখতেছিলাম এই পাশে কিন্তু বেশ কিছু হাড্ডিসার গরুর আমদানি, আর এই যে কাদর মধ্যে কিন্তু একবারে খুবই বেহাল দশা এখানে। আর এই হাটটা একটু যদি হেয়ারিং করে দিত এটা দিয়ে খুব ভালো হতো। হাটের স্পেস কিন্তু অনেক বড়, আর একটু নিচু জায়গার কারণে এই অবস্থা।
আমি করছো না।
দাম তো করবে না ভাই, এত পরিমাণে গরু নিলে কাঠটা রাখে কাঠটা কিনবে কোন?
হ্যাঁ হ্যাঁ, আমি করছো না, নিয়ে নিয়ে খালি ধরে বসে আছি।
এত গরু, অনেক গরু ভাই আজকে। শুধু বসে আছেন। কয়টা নিয়ে আসছেন ভাই?
গরু নিয়ে আসছিলাম ভাই চারটে,
কিছু হয়েছে বিক্রি?
হচ্ছে তিনটা বেশি একটা আছে।
একটা আছে। গরু অনেক ভাই, আমদানি অনেক বেশি, একবারে পিওর দেশি।
হ্যাঁ, গরু উঠছে বহুত, একবারে দেশি।
কয় দাঁত ভাই?
হ্যাঁ, নতুন জোয়ান হয়েছে।
নতুন জোয়ান। দাঁত ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ, তার একবারে টমটমে দাঁত।
দাঁত ভালো আছে? দাঁত বেশি স্পেস নাই, মোটামুটি আছে। কত রাখবেন ভাই?
ভাই চাচ্ছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়ত্রিশের দিকে হয় না?
হ্যাঁ, না না,
পঁয়ত্রিশের দিকে হয় না? কত হলে হয়?
ওর চল্লিশ পার হওয়া লাগবে, চল্লিশ পার হওয়া লাগবে।
হ্যাঁ, চল্লিশ পার, একটু বেশি হয়ে গেল ভাই দামটা। ওজন কি আছে? ওজন
ওজন কতখানি হবি?
সত্তর কেজি,
সত্তর থেকে পঁচাত্তর কেজি।
পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে আশা করা যাচ্ছে। গরু কিন্তু ধরে খাটো, মানে হাইটে খাটো। মোটা তাজা অলরেডি আছে, এটা মোটা তাজা আছে, এটা আর কি মোটা করবেন, তো মাংসের জন্য কিনতে পারবে,
না, গরু লম্বাই আছে,
মাংসের জন্য কেনা যাবে। মোটা তাজা করার জন্য কিন্তু এই যে এগুলা কিনতে হবে একবারে হাড্ডি।
মোটা তাজা করা যাবে। এলে
ভাই এটা কি ভাই, বয়স কি ভাই? নতুন জোয়ান। দাম বলেন দেখি। চল্লিশ। নিচে বিক্রির জন্য পঁয়ত্রিশ হলে হবে। আচ্ছা, বয়সে জোয়ান, এই যে ফ্রেম, একবারে ফ্রেম
মোটা হবে খালি।
মোটামুটি শুধু খাওয়াইতে হবে। আমাদের উত্তর অঞ্চলের গরু তো এটা।
হ্যাঁ, এখানকার জায়গায়
আচ্ছা, আমাদের যে হাটে আসে ওই পাশে সিলেট, কুয়াকাটা, এই গরুগুলো তো কিন্তু খায় না অতটা, এগুলা কিন্তু জন্মের খাওয়া খায়, খাবার দিয়ে শেষ করতে পারবেন না। আর চাচা তো গরু তো আরো দুই ইঞ্চি ডাবে গেছে ভিতরে কাদের মধ্যে।
এই গোয়ালে।
একে তো ছোট ছোট গরু, তার উপর আবার কাদের মধ্যে ঢুকে গেছে অর্ধেক। এই যে দাম দরের অবস্থা। এই যে এগুলা কার? এগুলা আপনার? চাচা চলে গেছে নাকি? পানি খেতে গেছে, কি আর করবে, এত গরুর মাঝে গরু তো দেখানোর ইয়ে নেই। আচ্ছা, আমরা এই পাশে একটু দেখবো, কিন্তু নিচের অবস্থাটা দেখাই দিয়ে দর্শক, এই যে কি বেহাল দশা হয়ে আছে। কত বাবা এটা দাম কত? ছত্রিশ। জোয়ান, একবারে জোয়ান গাবি, কিন্তু একেবারে বেহাল দশা। একে পালার জন্য রিক্স হয়ে যাবে, মাংসের জন্য কিনতে পারে। দাম দর করলে তো কিছু কম আছে, পাক্কা ওইটাই ছত্রিশ। একবারে কাকা বাটা রেট দিচ্ছে ছত্রিশ হাজার। তো দর্শক আর কাদুর মধ্যে না যাই, আপনাদের জন্য আজকে এই পর্যন্তই। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।